আজকের এই ভিডিওতে এটা সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। আমি আমাদের আউটলেটের Location টা দিয়ে রাখছি। এটা হচ্ছে Dhaka Gulistan zero পয়েন্টের অপোজিটে pir yamini market এর দ্বিতীয় তলার দ্বিতীয় তলায় দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে আমাদের কাছ থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেরা দেখে শুনে পারচেজ করতে পারবেন। জনপ্রিয় মহুয়া বোরকার জয়েন্ট কোটিটা রয়েছে আমার হাতে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জয়েন্ট কোটির পোর্শন, ভিতরে ইনার, দেখিয়ে দিচ্ছি ইনারের পার্ট, দেখতে পাচ্ছেন এটা ভিতরে ইনারের পার্ট। এটা বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, সাথে দুটো ফ্রি সাইজের লুফ আপনারা পাবেন। লুফ ইউজ করে তিনটা ডিজাইন এটাকে ওয়্যার করতে পারবেন এবং এটার উপরে জয়েন করা কোটি থাকবে, দেখতে পাচ্ছেন দুইটা পাশে জয়েন করা কোটি দেওয়া থাকবে এবং কোটির প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। খুবই গ্লেজি একটা আউটলুক আপনারা পেয়ে যাবেন এই চায়না শার্টিং থেকে। এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। তো এটা স্লিভসটাও খুবই চমৎকার। স্লিভসে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এলাস্টিক করা রয়েছে। হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি চমৎকার একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন, এটা রিং এর মধ্যে একটা আউটলুক দেবে। চারটা সাইজে আমরা প্রোডাক্ট অ্যাভেলেবেল রেখেছি। সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে থাকবে হচ্ছে সেম ফেব্রিক্সে তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। দেখিয়ে দিব হুডি সেটের মেজারমেন্ট। এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এবং এটার প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের এই হুডি সেট। এটার ফ্রন্ট সাইডে ডাবল পার্টের নোজ নেকআপ এবং এখানে থাকবে লুফ। এই লুফ ইউজ করে এটাকে কিন্তু আপনারা ওয়্যার করতে পারবেন। এই সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি এই হুডি সেট এবং জয়েন্ট কোটির এই পোর্শনটা মিলিয়ে মাত্র এক হাজার তিনশো টাকায়। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এই স্টুডেন্ট বাজেটে আপনারা প্রোডাক্ট পারচেস করতে সরাসরি চলে আসবেন আমাদের আউটলেটে, অথবা সেম বাজেটে বাংলাদেশের যে কোনো Location থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে। দেখা হচ্ছে টাইপের আরো বেশ একটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।